হ্যালো দোস্ত, welcome back to my YouTube channel Nil Darpan. নতুন আরেকটা ভিডিওয়ে আপনাদের স্বাগত। আজকের ভিডিওয়ে আমি একটা দারুণ খুশির খবর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেই খুশির খবরটা হচ্ছে যে আগামী মাসের 24 তারিখে আমরা কাশ্মীর বেড়াতে যাচ্ছি। হ্যাঁ, পৃথিবীর স্বপ্নের ভ্যালি এবং পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরে আমরা ঘুরতে যাচ্ছি, যা আমি নিজ চোখেই দেখব। অনেক দিন ধরেই আমরা প্ল্যান করেছিলাম, অবশেষে ঠিক হয়ে গেল। আগামী মাসের 24 তারিখেই আমরা কাশ্মীরের উদ্দেশ্যে রওনা দেব। কিভাবে আমরা যাচ্ছি এবং ট্রিপ প্ল্যান কি, সব কিছুই আপনাদের বলবো এই ভিডিওর মাধ্যমে। নিউ কুচবিহার স্টেশন থেকে জম্মু তাওয়াই এবং অমরনাথ এক্সপ্রেস এই দুটো ট্রেন চলাচল করে, কিন্তু আমরা এই ট্রেনের মধ্যে কোনো সিট পাইনি। আগামী 3 মাসের মধ্যেও কিন্তু কোনো সিট নেই। সেই কারণে আমরা ঠিক করেছি কলকাতা থেকে যাব, কারণ কলকাতা থেকেও কিন্তু সপ্তাহে প্রত্যেক দিন সেই জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে ট্রেন যায়। কলকাতা তথা শিয়ালদা থেকে আমরা হামসফর এক্সপ্রেস ট্রেনের মধ্যে সিট পাই জম্মু কাশ্মীর যাওয়ার জন্য, এবং ওখান থেকে আমরা জম্মু থেকে আমরা চলে যাব শ্রীনগর। তো শ্রীনগর যাওয়ার জন্য আমরা আবার বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের মধ্যে টিকিট করেছি। হ্যাঁ, সেদিন তথা 26 তারিখ আমাদের নামিয়ে দেবে জম্মু কাশ্মীরের মধ্যে, জম্মু কাশ্মীর তথা জম্মুর মধ্যে। ওখান থেকে আবার 9টার সময় আমরা চলে যাব শ্রীনগরের দিকে, যেখানে ডাল লেক রয়েছে। 26 তারিখ শ্রীনগরে পৌঁছানোর পর আমরা ঠিক করব ওখান থেকে শ্রীনগর থেকে সাইট সিন দেখার জন্য। যেমন দার্জিলিংয়ে গিয়ে আমরা সাইট সিন দেখার জন্য সকাল সকাল বেরিয়ে পড়ি, সেই রকম কিন্তু মানে শ্রীনগরে গিয়েও সাইট সিন দেখার জন্য আমাদের বাইরে যেতে হবে, কারণ শ্রীনগরে শুধু ডাল লেক রয়েছে, আর কোনো কিছুই নেই। কিন্তু শ্রীনগর একটা শহর মাত্র। তো সেখান থেকে আমরা ঠিক করব পেহেলগাম যাব নাকি আমরা সোনমার্গ যাব নাকি গুলমার্গ যাব, কারণ তিনটা ডেস্টিনেশন তিন দিকে রাস্তা। তো সেই কারণে আমরা 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ পর্যন্ত মানে 3 দিন ওখানে থাকবো এবং তারপরে আমরা রিটার্ন আসবো। এটাই ছিল আমার আজকে বলার। আপনারা কমেন্ট করে জানান যে শ্রীনগর তথা কাশ্মীরে গিয়ে কোথায় ঘোরা বা কোথায় যাওয়াটা ভালো হয়, গুলমার্গ নাকি সোনমার্গ নাকি পেহেলগাম। এই তিনটের মধ্যে আমরা একটা জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই যাব এবং আমরা ডাল লেকের মধ্যে শিকারা রাইডটা নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান।